আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Yunus Delicious Cooking চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসি মাংসের কিমা। এগুলো দোকানে কিনতে পাওয়া যায়। আমি একটা কিনে নিয়ে আসছি। এই কিমা দিয়ে আমি তৈরি করব ফুলকপি, টমেটো, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে ভালো করে ভেজে রান্না করব। চলুন দেরি না করে আমরা রান্নায় নেমে পড়ি। আমার তেলগুলো গরম হয়ে আসছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এখানে আমি রসুন কুচিগুলো দিয়ে দেবো। তারপর দেবো হালকা পরিমাণ লবণ। লবণ পরে দেখে আবার দেবো। এখন আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। ঢাকনা দিয়ে আমি ঘুরে রাখবো 5 মিনিট, পেঁয়াজগুলো নরম হয়ে আসুক। এগিয়ে মাশাআল্লাহ আমার পেঁয়াজগুলো নরম হয়ে আসছে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি লং, দারচিনি, তেজপাতা, এলাচ, এগুলো আমি দিয়ে দেবো। তারপর এক এক করে মশলাগুলো দেবো। মরিচের গুঁড়া দেবো 1 চামচ, হলুদের গুঁড়া দেবো আধা চামচ। মশলা একটু বাড়াই দিতে হবে। মশলা দেবো 2 চামচ। যেহেতু মাংসের কিমা, মশলা না হলে হয় না। এখন আমি ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু মশলা দিয়ে দিয়েছি লেগে যাবে, একটু পানি দিতে হবে। এতটুকু পানি দিলাম। আমি এখানে পানি ব্যবহার করব না, এগুলো মাখা মাখা করে রান্না করতে হয়। একটু দিতে হবে।
হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঘুরে দেবো, আরও 5 মিনিট রেখে দেবো। মাশাআল্লাহ, আমার মশলাগুলো হয়ে আসছে, কি সুন্দর হয়ে যাচ্ছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো, টমেটো ফুলকপিগুলো। এই যে টমেটো, কাঁচামরিচ, ফুলকপি এগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আমি উলটপালট করে নেব। ফুলকপি যেহেতু একটু পানি খাবে, তাই আমাকে একটু পানি দিতে হবে। তো আমি পানি দিয়ে দিছি। পানি দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে নেব। এভাবে আমি আরও 10 মিনিট রেখে দেবো। দেখি আমার এগুলো কতটুকু হয়েছে। মাশাআল্লাহ, আমার এগুলো তো হয়ে আসছে। এখন আমি কিমাগুলো দিয়ে দেবো মাংসের। মাংসের কিমাগুলো আমি বরফ থেকে ছড়িয়ে একটা পেয়ালার মধ্যে নিয়েছি। এখন আমি সবগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে আমি এখন ভালো করে উলট পালট করে নেবো, যাতে সবগুলোর সাথে মিক্স হয়ে যায়। দেখি কি সুন্দর মাখা মাখা হয়েছে। এগুলো ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খেতে খুব স্বাদ হয়। এখন আমি হালকা পরিমাণ লবণ দেবো, কারণ আমি আগে একটু করে লবণ দিয়েছিলাম। এখন আবার ভালো করে নাড়িয়ে নেব। হালকা চুলার আগুনে আমি এভাবে 15 মিনিট রেখে দেবো। মাঝে মাঝে আমি নাড়াতে থাকবো। দেখি আমার মাংসের কিমাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, এই দেখেন, ও একেবারে ভাজা ভাজা রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে সেরকম স্বাদ হবে মাশাআল্লাহ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট পর নামিয়ে ফেলবো। আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিই।
2 মিনিট পর আমি নামিয়ে নেব, তারপর পরিবেশন করবো। আল্লাহ, দেখেন আমার কিমাগুলো কিরকম হয়েছে, মাশাআল্লাহ। এখন আমি পরিবেশন করব। জবরদস্ত হয়েছে। প্লেটের মধ্যে নিয়ে আমরা রুটি দিয়ে পরিবেশন করব।